নমস্কার, আপনারা দেখছেন travonewsbangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছি আপনাদের সাথে। এবার সাউথ ক্যালকাটার behala ট্রাম ডিপোর মধ্যে একটি অন্যতম বিখ্যাত মার্কেট হলো এসি মার্কেট। এবার সেখানেই আমরা পৌঁছে গেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ভিড়। হ্যাঁ, ভিড় কেনই বা হবে না, কারণ পুজোর তো মাত্র হাতে গোনা দশটা দিন বাকি। হ্যাঁ, আর দশটা দিনই পর কিন্তু আমাদের DurgaPuja, আমাদের শারদীয় উৎসব। তাই সবাই কেনাকাটি করতে চলে এসেছে। তাই বিস্তারিত জানতে চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। travonews, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। এতক্ষণ আমি দিয়াছিলাম আপনাদের সাথে। দেখা হচ্ছে অন্য কোনো খবর নিয়ে।
travonews শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।